আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার 40 বছর বয়স পর্যন্ত মক্কার কাফের বেঈমান আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা এদের সাথে বসবাস করত। আমার নবীর আচরণ এত ভালো ছিল, এত আমানতদারিতা ছিল, এত বিশ্বস্ততা ছিল, নবী এত সত্যবাদী ছিলেন, যার কারণে কাফের বেঈমানেরা নবীকে আল আমিন বলতো, নবীকে আস-সাদিক বলতো। মক্কার লোকেরা বিশ্ব নবীকে খুব ভালোবাসত, কিন্তু বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে যখন নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার পরে মক্কার কাফের বেঈমানদের ডেকে বললেন, ও মক্কার কাফের বেঈমানেরা, আমার কুরাইশ বংশের লোকেরা, তোমরা শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই যে তোমরা লাত, মানাত, উজ্জা, হবল, দেব দেবী এগুলোর পূজা করে এগুলো বাদ দিয়ে দাও, কারণ আল্লাহ ব্যতীত ইবাদত পাওয়ার মতো, উপাসনা পাওয়ার মতো কোনো ইলাহ আর নাই। আবার ভাইরা, নবীজি নবুয়ত পাওয়ার পর পরে যখন এই কথাগুলো বলছিলেন, কাফের বেঈমানেরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় লিপ্ত হয়ে গেল। আমার নবী নবুয়ত পাওয়ার পরে 3 বছর মক্কায় গোপনে দাওয়াত দিতেন। আল্লাহর নির্দেশে কিছু লোক যখন বিশ্ব নবীর দাওয়াত কবুল করে মুসলমান হয়ে গেলেন, আল্লাহ বললেন, হ্যাঁ নবী, এবার আর গোপনে নয়, প্রকাশ্যে আপনাকে দাওয়াত দেওয়া লাগবে। নবী প্রকাশ্যে দাওয়াত দিতে লাগলেন। প্রকাশ্যে দাওয়াত দেওয়ার পরে ফলাফল কি হলো, পরিণতি কি হলো? যেই লোকগুলো বিশ্ব নবীর 40 বছর আল আমিন বলল, 40 বছর আস-সাদিক বলল, বিশ্বাসী বলল, সত্যবাদী বলল, ওই লোকগুলাই বিশ্ব নবীকে মিথ্যাবাদী বলা শুরু করে দিল। এমনকি নবীর সাথে যেই লোকগুলো দাওয়াতে কালেমা পড়ে মুসলমান হলো, ওই লোকগুলোর উপরেও তারা অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালানো শুরু করে দিল। আমার ভাইরা, এই চিত্র শুধু 1500 বছর আগের নয়, এই তো কিছুদিন আগে আমরা কোরআনের কথা বলতে পারতাম না। কোরআনের হক কথাগুলো বললে আমাদের নামে জেল, জুলুম, জরিমানা এগুলো দিত। সাথে কোরআন দেখলে বলতো এটা জঙ্গিবাদের কিতাব। আমরা একটা কোরআন হাতে নিয়ে থাকতে পারতাম না। নামাজ শেষে 3-4 জন লোক একটু বসে গল্প করবো, সে সুযোগটা আমাদের ছিল না। 1500 বছর আগে তেমনি ভাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তার অনুসারীদের উপরে এই যে নিপীড়ন চলছিল। শুধু এখানেই তারা ক্ষান্ত হয় নাই, নবীকে তারা মিথ্যাবাদী বলা শুরু করে দিল, নবীকে তারা পাগল বলল, জাদুকর বলল, বিশ্ব নবীকে তারা বলল নবী তো একজন মানুষ, মানুষ কি করে নবী হয়? আর মুহাম্মদ যদি নবী হবে তাহলে কেন ফেরেশতাদের বাহিনী তার সাথে থাকে না? মুহাম্মদ যে কিতাব নিয়ে এসেছে ওটা মানুষের বানানো, মুহাম্মদ নিজে বানিয়েছে। এরকম করে করে একের পর এক বিশ্ব নবীকে মিথ্যাবাদী বলল, নবীর নামে মিথ্যা প্রচারণা চালালো। এমনকি মক্কার কাফের বেঈমান কবিরা নবীর নামে মিথ্যে বানোয়াট কিছু উদ্ভট কথা দিয়ে কবিতা বানালো। সেই কবিতা মক্কার গলিতে গলিতে পড়া শুরু করে দিল, আবৃত্তি করলো। আমার ভাইরা, মক্কার কাফেরদের হাতে শুধু বিশ্বনবী মানসিক ভাবে নয়, দৈহিক ভাবে নয়, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন নিপীড়নের যত স্টিম রোলার ছিল তারা চালালো। মক্কার প্রান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছিলেন কোরআনের কথাগুলো, একদিন মক্কার প্রান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ আওয়াজে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার ভাইরা, মৌমাছির চাকে ঢিল দিলে যেরকম মৌমাছি একের পর এক ছুটতে থাকে আক্রমণ করার নেশায়, মক্কার কাফের বেঈমানেরা নবীর এই দাওয়াত শোনার পরে মৌমাছির মতো নবীর উপর আক্রমণ করল। নবীকে সাহায্য করার জন্য আবু হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন সাহাবী এগিয়ে আসলেন। মক্কার কাফের বেঈমানদের আঘাতে রক্তাক্ত হয়ে জায়গায় আবু হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। আমার ভাইয়েরা, মক্কার প্রান্তরে একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিচ্ছিলেন, বক্তৃতা দিচ্ছিলেন। এমন সময় মক্কার কাফের বেঈমানেরা ওই জনসভার উপরে, ওই মিছিলের উপরে আক্রমণ করলো। লাঠি নিয়ে, বৈঠা নিয়ে তারা আসলো। আসার পরে যে যার যার মতো পারলো পাথর নিক্ষেপ করলো, লাঠি দিয়ে আঘাত করা শুরু করে দিল। আমার ভাইরা, ওই জনসভায় হযরত আবু বকর এতটাই আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, মধ্যরাত্রি পর্যন্ত আবু বকরের কোনো জ্ঞান ছিল না। এত নির্যাতন নিপীড়ন কাফেররা করেছে। আবার নবীজি মক্কার প্রান্তরে নামাজে দাঁড়িয়েছেন, কাফের বেঈমানেরা নবীর মাথার উপরে পচা উটের নাড়ি ভুঁড়ি এনে রেখে দিত। নবীজি কথা বলতে পারতেন না, এমন অবস্থা তৈরি হয়ে যেত। আবার নবীজি নামাজে দাঁড়ালে মক্কার কাফেরেরা গলায় গামছা পেঁচিয়ে নবীর টান দিত হত্যা করার নিয়তে। আমার ভাইরা, শুধু কি তাই, মক্কার কাফের বেঈমানেরা যারা আমার নবীজির প্রতিবেশী ছিল, এই প্রতিবেশী লোকগুলো বিশ্ব নবীকে এমন ভাবে কষ্ট দিত, সারাদিন সারা রাত তাদেরকে কষ্ট দিত, ঘরের ভেতরে হাঁড়ি পাতিলগুলো ভেঙে ফেলতো, চুলা ভেঙে ফেলতো। আমার নবীজির বাড়ির সামনে মক্কার কাফের বেঈমানেরা কাঁটা পুঁতে রাখতো, যেন বিশ্ব নবী ফজর নামাজ আদায়কালে বাড়ি থেকে যখন বের হবেন পায়ে যেন কাঁটা ফুটে। আমার ভাইরা, মক্কার কাফের বেঈমানেরা বিশ্ব নবীরে এই যে মানসিক দৈহিক নির্যাতন নিপীড়ন করলো, নবীজিকে মিথ্যাবাদী বলল, পাগল বলল, নবীরে গালিগালাজ করলো অকথ্য ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, মক্কার কাফের বেঈমানেরা আপনারা নির্যাতন করে, নিপীড়ন করে, আপনারে গালি দেয়, আপনারা পাগল বলে, আমি আল্লাহ এ বিষয়ে জানি, আমি আল্লাহ এ বিষয়ে খবর রাখি। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে এমন কষ্টের মুহূর্তে সান্ত্বনা দিতে গিয়ে বলেন, কদ না'লামু ইন্নাহু লা ইয়াহযুনুকা আল্লাযী ইয়াকুলুনা ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাকা ওয়ালাকিন্নাজ যালিমিন বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, মক্কার কাফের বেঈমানেরা আপনারা পাগল বলে, মিথ্যাবাদী বলে, এগুলো আমি জানি, এ কথাগুলো আমি জানি, আমি অবগত আছি। ও নবী, এরা শুধু আপনারে মিথ্যাবাদী মনে করে নাই, আপনারে মিথ্যাবাদী বলে নাই, বরং তারা আমি আল্লাহর আয়াতকে, নিদর্শনকে মিথ্যাবাদী মনে করেছে। কারণ আপনি 40 বছর তাদের সাথে ছিলেন, ওই লোকেরা আপনারা আল আমিন বলতো, ওই লোকেরা সত্যবাদীদের কারণে আপনাকে সাদিক বলতো। আজকে যখন বলেছেন লাত মানাত উজ্জা হবল দেবদেবী বাপ দাদার বানানো ধর্ম এগুলো ছেড়ে এক আল্লাহর ধর্মের দিকে ফিরে আসো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনার মিথ্যাবাদী বলেছে। কারণ হলো শুধু আপনাকে মিথ্যাবাদী বলে নাই, আমি আল্লাহর আয়াতকে, নিদর্শনকে, আমি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে এই কথা বলার কারণে ও আপনার বিরোধিতা করে নাই, ওরা আমি আল্লাহর বিরোধিতা করেছে। আল্লাহ তাআলা কষ্টের মুহূর্তে নবীকে সান্ত্বনা দিচ্ছেন যে হে নবী, ওরা আপনার মিথ্যাবাদী বলে নাই, মিথ্যা নবী আপনারা বলে নাই, বরং আল্লাহর আয়াতকে, আল্লাহর নিদর্শনকে, আল্লাহর বিধানকে মিথ্যাবাদী বলেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে। যদি আল্লাহর আয়াতকে, নিদর্শনকে মিথ্যাবাদী না মনে করত, তাহলে আপনার কথা ওরা বিশ্বাস করত। কারণ 40 বছর আগে আপনি যা বলতেন ওরা হ্যাঁ বলতো, আপনি যেটা করতেন ওরা মেনে নিত। এখন কেন মানে না? এর কারণ একটাই, আল্লাহর জমিন আল্লাহর বিধান কায়েম হলে ওদের সিয়ার, ওদের দাদাগিরি, বাবুগিরি থাকবে না। বাবুগিরি চলে যাওয়ার ভয়ে আপনার বিরোধিতা করছে।
আমার বন্ধুরা, তাফসীর মাযহারিতে আপনি পাবেন মক্কার বড় বড় দুইজন কাফের সর্দার, একটা হলো আবু জাহেল আর একটা হলো আখনাস ইবনে শরীফ। এই দুইজন একসাথে বসে গল্প করছিল। গল্প করার প্রাককালে আখনাস বললেন, হে আবু জাহেল, আবুল হিকাম, তোমার মানুষ জ্ঞানীর বাপ বলে, তোমার এত জ্ঞান আছে, একান্তে বলো, গোপনে বলো, কাউকে বলবো না, শুধু আমারে বলো, আমি কাউকেই বলবো না। বলে কি, মোহাম্মদ কেমন লোক, তোমার কাছে কি মনে হয়? সে যে নবী বলছে, নবী দাবি করেছে, এটা কতটুকু সঠিক, তোমার কাছে কি মনে হয়? আবু জাহেল বলে, লাত, মানত, উজ্জা, হবল দেবদেবী, এমনকি মক্কার শরীফের ভেতরে যত দেবদেবী আছে সবগুলার কসম, একেবারে সবগুলার কসম ও আখনাস, মুহাম্মদ একজন সত্যবাদী ব্যক্তি, মুহাম্মদ যে নবুয়তের দাবি করে সেটাও সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু হেদায়েত নাই। একবার আবু জাহেল বিয়ে বাড়িতে যাবে, বুঝছেন? বিয়ে বাড়িতে যখন দাওয়াত দিছে, যেতে হলে তো কিছু নিয়েই যাওয়া লাগবে, উপহার নিবে। তো আবু জাহেল খুব সুন্দর করে একটা কারিগর দিয়ে একটা মূর্তি বানিয়েছে, স্বর্ণ দিয়ে মূর্তি বানিয়ে ওটা উপহার হিসেবে দেবে, এগুলো নিয়ে যাচ্ছে বাড়িতে। বিয়ে বাড়িতে যাওয়ার সময় ধরেছে তারা পেশাব, রাস্তার নিচে নেমে গেছে পেশাব করতে। এখন মূর্তি ওটারও পূজা করে, খোদারা নিয়ে কি পেশাব করতে যাওয়া যাবে? তখন খোদারে রাস্তার উপরে রেখে গেছে আর নিচে গেছে পেশাব করতে। কিছুক্ষণ পরে দেখে পেশাবের আওয়াজ হওয়ার কথা ছিল সামনে, এখন সামনেও হয় পেছনেও হয়। পেছন দিকে তাকিয়ে দেখে কুকুর একটা দাঁড়িয়ে ঠ্যাং একটা তুলে মূর্তির উপর পেশাব করে দিচ্ছে। আবু জাহেল উঠে আসলো, আসার পরে বলল, মোহাম্মদ যে নবুয়তের কথা বলে, মোহাম্মদ যে আল্লাহর কথা বলে, আসলে কি ওইটাই ঠিক? আমি যার পূজা করি সেই লোকটা, সেই মূর্তিটা একটা কুকুরের হাত থেকে, আমরা বিশ্বাস করি যে কুকুর এই মূর্তি বানিয়েছে, আমাদের খোদা বানিয়েছে, আমাদের খোদার মুখের উপর কুকুর পেশাব করে দিল, ও বাধা দিতে পারলো না, তাহলে কি মোহাম্মদের খোদাই হক সঠিক? এতদূর পর্যন্ত যাওয়ার পরও তার কিসমতে হেদায়েত জোটে নাই। একটাই ভয়, সিয়ার থাকবে, সিয়ার টিকিয়ে রাখতে ও হেদায়েত থেকে অনেক দূরে সরে গিয়েছিল। এজন্য হেদায়েত আল্লাহর কাছে চাইতে হয়। আবু জাহেল বলল, দেখো আখনাস, মুহাম্মদ যে নবুয়তের দাবি করে সেটা সঠিক, মুহাম্মদ যে নবীর হওয়ার কথা বলে সেটাও সঠিক, বলে তাহলে মানো না কেন? আখনাস এবার প্রশ্ন করছে, তাহলে মানো না কেন? যুদ্ধ করতে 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 একবারে বদর প্রান্ত পর্যন্ত নিয়ে এসেছো কেন? আবু জাহেল বলে, দেখো, হেরেম শরীফে যারা পানি পান করে হাজিদেরকে, তারা মুহাম্মাদের বংশের লোক। এ মক্কার যারা কাবা ঘরের যারা দেখাশোনা করে, চাবি যাদের হাতে থাকে, তারাও মুহাম্মাদের বংশের লোক।
বড় বড় মক্কার উচ্চ উচ্চ মর্যাদা সম্পন্ন কাজগুলো মুহাম্মাদের বংশের লোকেরা করে। এবার যদি নবুয়তটাও মুহাম্মদ নিয়ে যায় তাহলে আমাদের আর থাকে কি? আমাদের তো কোনো ক্ষমতাই আর থাকে না, লোকেরা তো আমাদের কাছে আর আসবে না। আমাদের নেতাগিরি, বাবুগিরি, দাদাগিরি চলে গেলে কেউ তো আমাদের কাছে আর আসবে না। ও আখনাস শোনো, আমি মুহাম্মাদকে সত্য নবী হিসাবে দাবি করতে পারি, মানতে পারি। আমি জানি যে হক সত্য কথা বলে, কিন্তু মানি না একটাই কারণ, আমার চেয়ার থাকে না। সবই যদি নিয়ে যায় আমাদের কি থাকে? এদের হাজার বছর পরে বসে আপনি এরকম লোক পাবেন, ইসলামপন্থীদের কাজকর্ম সব ভালো, আলেম ওলামা মিথ্যা বলে না। আলেম ওলামা যেই কথাগুলো বলে, যেই দিকে ডাকে ওটা আল্লাহর দলের দিকে ডাকে, আল্লাহর কথা বলে। কিন্তু বিরোধিতা করার একটাই কারণ, আলেমরা যদি সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত ক্ষমতায় যায় তাহলে লোকেরা আমাদের কাছে আর আসবে না, আমাদের তো কিছু থাকে না। এজন্যই আলেমদের বিরোধিতা করে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলছেন, নবী, মক্কার প্রান্তরে মক্কার কাফের বেঈমানরা আপনাকে নির্যাতন করে, নিপীড়ন করে, নানাভাবে কষ্ট দেয়। আপনি ধৈর্য হারা হবেন না, আপনি ধৈর্য ধারণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে সান্ত্বনা দিচ্ছেন, আপনি ধৈর্য ধারণ করেন, কারণ এই পূর্ববর্তী যত নবী রাসূল এসেছিল তার জাতির লোকেরা ওই সমস্ত নবী রাসূলদের সাথেও খারাপ আচরণ করেছে, তাদেরকেও মিথ্যাবাদী বলেছে, তাদেরকেও মারধর করেছে। এমন এমন অনেক নবীকে হত্যা পর্যন্ত তার জাতির লোকেরা করেছে। হ্যাঁ নবী, এমন অবস্থায় আপনি ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধারণ করে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইলেন, যেই জাতি যত বেশি ধৈর্যশীল হয় তাদের ঈমান তত বেশি মজবুত হয়। যার ধৈর্য যত বেশি তার ঈমানও তত বেশি। ঈমানের কারণেই সেই ধৈর্য ধারণ করতে পারে। আমাদের অনেকে বিপদ আপদে বালা মুসিবতে পড়লে বলে আল্লাহ শুধু আমারই দেখলো আর কাউরে দেখলো না। আজ এই দল করার কারণে 17 বছর বাড়িতে ঘুমাতে পারি নাই, এই দল করেই ঠকছি, আল্লাহর দল করে গিয়া আমরা ঘরে থাকতে পারি নাই, জরিমানা দিছি, জেলে গেছি, বলেন এরকম। অথচ আমাদের ধৈর্য ধারণ করার কথা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, শুধু আপনারে ওরা মিথ্যাবাদী বলছে বিষয়টা তা না, আপনার পূর্বে যত রাসূল আমি পাঠিয়েছিলাম তাদেরকেও তার জাতির লোকেরা মিথ্যাবাদী বলেছে।
কিন্তু তাদেরকে মিথ্যাবাদী বলার কারণে, নির্যাতন নিপীড়ন করার কারণে তারা কখনো ধৈর্য হারা হন নাই, তারা ধৈর্য ধারণ করেছেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আল্লাহর সাহায্য তাদের উপর না আসে। আল্লাহর সাহায্য না আসা পর্যন্ত তারা ধৈর্য ধারণ করেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম দেখেন না, সমুদ্রের কাছে গিয়ে দাঁড়িয়েছে, পেছনে ফেরাউন তার বাহিনী, সামনে বিশাল সমুদ্র। আমাদের মতো ভাঙাচোরা একটা নদী হইলেও হইত, সমুদ্র। এখন কোন দিকে যাবে? তখন আল্লাহ বলছে, আল্লাহ যত চেষ্টা ছিল শেষ, এবার আমাদের তুমি বাঁচাও, আমাদের তুমি রক্ষা করো, সব তোমার উপর ন্যস্ত করে দিলাম। আল্লাহ বলেন, মুসা হাতের লাঠি দিয়া সমুদ্রের উপর আঘাত করো। আঘাত করতে দেরি, 12টা রাস্তা বের হতে দেরি না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীরা যখন ধৈর্য ধারণ করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা অনুযায়ী সাহায্য করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ। হে নবী, আল্লাহ সাহায্য করবেন, পূর্ববর্তী নবীদের সাহায্য করেছেন, এই ওয়াদার কোনো বরখেলাপ হবে না। এর মানে হলো আপনি ধৈর্য ধারণ করেন, একটা সময় সাহায্য আপনার উপরেও আসবে। সুবহানাল্লাহ কইতে পারলাম না? এতগুলো মানুষ একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যদি ধৈর্য ধারণ করি, সাহায্য করবেন কে? আমার ভাইরা, পূর্ববর্তী জাতির লোকেরা শুধুমাত্র নবীদেরকে মানসিক, দৈহিক নির্যাতন নিপীড়ন করেই ক্ষান্ত হয় নাই। অনেক নবী রাসূলকে তারা নিজেদের জন্মভূমি দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, দেয়নি? নিজের দেশে থাকতে দেবে না। আমাদের দেশে 15 বছর চলছিল অন্য কায়দায়, দেশ থেকে বাইরে করে দেয় নাই, কিন্তু 14 শিখের মধ্যে রাখছে, একই কায়দা। আমার ভাইয়েরা, ভাগ্যের নির্মম কি পরিহাস ওই সমস্ত লোকদের জন্য। আল্লাহর পতাকা বাহী লোকদের সাথে বেয়াদবি করেছে, নবী রাসূলদের সাথে বেয়াদবি করেছে, নবী রাসূলদের পর্যন্ত হত্যা করেছে, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। এজন্য আল্লাহ বলছেন, হে নবী, পূর্ববর্তী নবী রাসূলদেরকে এই জাতির লোকেরা নির্যাতন নিপীড়ন করেছে, আপনি ধৈর্য হারা হবেন না, আল্লাহর সাহায্য আপনার উপরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে শোনাচ্ছেন, দেখেন পয়গম্বর নূহ আলাইহিস সালাম 950 বছর তার জাতির লোকদের দাওয়াত দিল, বলল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুষ্টিমেয় কিছু লোক ব্যতীত সবাই তার বিরোধিতা করলো, এত নির্যাতন নিপীড়ন চালালো। পরে নবী ধৈর্য হারা হয়ে বদ্ধ করতে বাধ্য হলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বললেন, হে আল্লাহ, এই যে কাফের বেঈমানেরা আছে, এদের 14 গোষ্ঠীকে ধ্বংস করে দাও, ডিম আন্ডা বাচ্চা যা আছে সমূলে ধ্বংস করে দাও। কত নির্যাতন নিপীড়িত হলে নবীরা পর্যন্ত ধৈর্য হারা হন। নবীদের ধৈর্য আমাদের ধৈর্য এক নয়, এই নবীরা ধৈর্য হারা হয়েছেন। তাহলে চিন্তা করেন যে কতটা নির্যাতন নিপীড়ন এই জাতির লোকেরা করেছিল।
এই যে আপা যে পালিয়ে গেল, এমনি গেছে? কত নির্যাতন নিপীড়ন এই জাতি সহ্য করেছে বলেই রাস্তায় নেমেছে। কৃষক, ছাত্র, জনতা, মজুর, কামলা সবাই রাস্তায় নেমেছে এই স্বৈরাচারের পতন চাই। তখনই তো পালাইছে। দুই তিনজনের কথাই কি পালাইছে নাকি? তাহলে এত নির্যাতন নিপীড়ন নূহ আলাইহিস সালামের জাতির লোকেরা তাকে করেছিল, যার কারণে আল্লাহর কাছে বদ্ধ করেছে, আল্লাহ আন্ডা বাচ্চা যা আছে সব শেষ করে দাও, একদম সমূলে ধ্বংস করে দাও, নিপাত করে দাও, যেন ওদের থেকে আর একটা কাফের জন্ম না। আল্লাহ রাব্বুল আলামিন তার ওয়াদা, আল্লাহ নবীকে সাহায্য করবেন, করেছিলেন কিনা? করেছিলেন কিনা? মহাপ্লাবনে নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারী ব্যতিরেকে যত কাফের আছে সব পানি খাওয়া শেষ হয়েছিল, হয়েছিল কিনা? বাস্তবতা আছে না মিথ্যা বলছি? হয়েছিল কিনা? কথা না বলে বুঝি। আমাদের জাতির পিতা ইব্রাহিম, এতদিন তো আমরা ঘোড়ার ডিমরে মানতাম, না বললে জেল দিত, জুলুম দিত, ফাঁসি দিত, জরিমানা করতো, থাপ্পড় দিত, এখন তো পারবে? জাতির পিতা হযরত ইব্রাহিম, কথা বলেন হযরত ইব্রাহিম, এটা মনে হয় আমি বানালাম। 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, অথচ 15 বছর বলতে পারিনি, আজ বলছি শোনেন। আল্লাহ বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম তোমাদের নাম রেখেছেন মুসলমান। আমরা যদি ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা না মেনে অন্য কাউরে জাতির পিতা মানি, আমরা মুসলমান থাকতে পারবো? কারণ যে বাবা আমাদের নাম রেখেছে মুসলমান, ওই বাবারে যদি অস্বীকার করি, আমরা কি সুপুত্র না ত্যায্যপুত্র? যদি কোনো সন্তান তার বাবার পরিচয় না দেয়, ওইটারে কেউ বৈধ সন্তান বলবে? বৈধ বলবে? বলবো অবৈধ, জারজ। ইব্রাহিম নবীকে বাদ দিয়া যারা জাতির পিতা অন্য কাউরে মানে, তারা একটাও বৈধ সন্তান না, তারা সবগুলো অবৈধ সন্তান। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর আয়াতের বিরুদ্ধে যায়, আল্লাহর আয়াতের বিরুদ্ধে গেছে। আল্লাহ বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম তোমাদের নাম রেখেছেন মুসলমান। আর আমরা ভোগ দিয়া রুটি কলা দিয়ে একজনে বানায় নিয়ে যদি বলি ওই আমাদের জাতির বাবা, আমরা কি বৈধ হতে পারবো? মুসলমান থাকতে পারবো? আমার ভাইরা, এই জাতির পিতা ইব্রাহিমকেও তার জাতির লোকেরা এত নির্যাতন নিপীড়ন করেছে, নিজের জন্মদাতা বাবা আজর তার সন্তানরা আগুনে দিতে সহযোগিতা করেছে। তাহলে কত নির্যাতন করেছে, নিজের জন্ম দেওয়া বাপ নিজের সন্তানরা আগুনের ভিতরে ফালাই দিচ্ছে। একদিন নয়, দুই দিন নয়, 40 দিন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আগুন ইব্রাহিমের জন্য এত শান্তিদায়ক হয়ে যাও, বেশি ঠান্ডা হয়েও না আমার বন্ধুর কষ্ট হবে, আবার বেশি গরম হয়েও না আমার বন্ধুর চামড়া পুড়ে যাবে। এত আরামদায়ক শান্তিদায়ক হয়ে যাও যেন আমার নবী আগুনের মধ্যে নয়, যেন ফুলের বাগানের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ আগুন ইব্রাহিমের জন্য শীতল এবং আরামদায়ক হয়ে যাও। আমার ভাইরা বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাম ধৈর্য ধারণ করার কারণে আল্লাহর সাহায্য এসেছিল। 40 দিন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে ছিল, একটা পশমকে পুড়েছিল। জোরে বলেন, পুড়েছিল? আমরা ইব্রাহিমের সন্তান যদি এখন ইসলামের উপর টিকে থাকি, অটল থাকি, ইসলামী আন্দোলনের সাথে যদি একনিষ্ঠভাবে কাজ করি, চোর ডাকাত বাটপার চাঁদাবাজি খুন খারাপি যারা করে, লুটতরাজ যারা করে, তাদের আঙ্গুল উঁচু করা, চোখ রাঙ্গানি, এগুলো আমাদের একটা পশম বাঁকা করতে পারবে? কারণ আমাদের বাপেরই পারে নাই, সন্তানদের পারবে? যেই বাপের ক্ষমতা, যেই বাপের রাজত্ব, যেই বাপের প্রভাব তো সমাজে বেশি, ওই বাপের সন্তানরা দেখে সমাজের আর লোকের ভয় পায়, পায় কি পায় না? তো আমাদের পিতা ইব্রাহিম আগুনে ছিলেন, ভয় পায় নাই। নমরুদকে ভয় পাইছে? নিজের বাবা তার বিরুদ্ধে কোন সময় মন খারাপ করছে? তো আমাদের বাবা যদি 40 দিন আগুনের ভেতরে থাকার পরে একটা পশম না পড়তে পারে, আজকের ছাতি পাতি লোকেরা আমাদের একটা পশম পোড়া তো দূরের কথা, বাঁকা করতেও পারবে না। কথা বলেন, যারা বাঁকা করতে আসবে ওরা বাঁকা হয়ে যাবে। ইতিহাস থেকে শিক্ষা নেওয়া লাগে। 15 বছর চালিয়েছিল, ধরো মারো, যেখানে পাবে ধরো। এখন কই? এখন দাদার দেশে গিয়ে লুকাচ্ছে। আমার ভাইরা, পূর্ববর্তী নবীদের এই সমস্ত ঘটনা আল্লাহ নবীকে কেন শোনাচ্ছেন? শোনানোর তো দরকার ছিল না। আল্লাহ কেন শোনাচ্ছেন? আল্লাহ বলছেন, হ্যাঁ নবী, তোমার বাবা ইব্রাহিমকে আগুনের কুণ্ডলিতে ফেলিয়েছিল, নূহ আলাইহিস সালামের লোকেরা তাকে এমন অত্যাচার নিপীড়ন করেছিল, সে বদদোয়া পর্যন্ত করেছিল। এরকম করে করে পূর্ববর্তী নবী রাসূলদেরকে তারা অত্যাচার নিপীড়ন করত। তোমার এই ঘটনা জানালাম এই জন্য যে কালেমার দাওয়াতের কথা তুমি বলছো, এক আল্লাহর বিধান কায়েমের কথা তুমি বলছো, আজকে তোমার মাথার উপরে পচা উটের নাড়ি ভুঁড়ি দিচ্ছে, তোমার লোকদেরকে আঘাত করেছে, আহত করেছে, এমন একটা সময় আসবে তোমার দেশ থেকে বের করে দিবে। এই সিদ্ধান্ত কাফেররা নিয়েছিল না? দারুণ নাদওয়ার বৈঠকে তারা নিয়েছিল। এমনকি আপনারা হত্যা করার সিদ্ধান্ত নেবে। হে নবী, আপনি ধৈর্য ধারণ করেন, আপনি সবর করেন, আল্লাহর সাহায্য আসবেই আসবেই। আমার ভাইরা, যেই মক্কা নগরী থেকে বিশ্ব নবীকে বের করে দেওয়া হয়েছিল, হয়েছিল না?
নবীরে মক্কা থেকে বের করে দিয়েছিল না? একটু মনোযোগ দেন, নবীরে মক্কা থেকে বের করে দিয়েছিল না? আল্লাহর ওয়াদা, আল্লাহ বলেছিলেন, হে নবী ধৈর্য ধারণ করেন, আমি আপনার সাহায্য করব, আমার সহযোগিতা আপনার উপর আসবে। তার কিছুদিন পরেই সেই মক্কা, যে মক্কা থেকে নবীকে বের করে দেওয়া হয়েছিল, ওই মক্কার ক্ষমতার মসনদ আল্লাহ তার ওয়াদা অনুযায়ী নবীর হাতে তুলে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। বিনা যুদ্ধে, বিনা রক্তপাতে একটা মানুষকে মারা লাগে নাই, একটা মানুষের কোনো আঘাত করা লাগে নাই, আল্লাহ রাব্বুল আলামিন মক্কার ক্ষমতার মসনদ বিশ্ব নবীকে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এখান থেকে কি বুঝলাম? আজও যদি আমরা ইসলামের উপর অটল থাকতে পারি, আজও যদি ইসলামী আন্দোলনের সাথে একনিষ্ঠ হয়ে থাকতে পারি, এদেশে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি ইসলামের পক্ষে, এমন কেউ নাই আমাদের পশম বাঁকা করতে পারে। বরং আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহর সাহায্য যখন আসবে, এদেশের ক্ষমতার মসনদ আল্লাহ আলেমদের হাতে তুলে দিবে। বলেন কথা ঠিক কিনা? বিরিয়ানি দিয়ে, চা দিয়ে, বিস্কুট দিয়ে খিচুড়ি রান্না করে নিয়ে লোক পাওয়া যায় না। আর যদি শোনে একজন ইসলামী আন্দোলনের নেতা এসেছে, জায়গায় হয় না। কথা বলেন, বানিয়ে বলছি নাকি? এইখানে যদি আল্লামা মামুনুল হক আসে, আপনাদের এইখানে যদি আসে, লোকজন হবে না? হবে নাকি? হবে না? ধরবেই না। এর কারণ কি? যে ব্যক্তি আল্লাহর কথা বলবে, যে ব্যক্তি রাসূলের সুন্নাহ অনুসরণ করবে, আল্লাহর নির্দেশ যেই ব্যক্তি বাস্তবায়ন করবে, সাময়িক সময়ের জন্য ওই লোকটারে জাতির লোকেরা হেয় প্রতিপন্ন করতে পারে, মারতে পারে, জেল দিতে পারে, বাড়ি থেকে বের করে দিতে পারে, কিন্তু সময়ের ব্যবধানে ইতিহাসে আমরা দেখেছি পরবর্তীতে ওই জাতির লোকেরা ওই লোকটারে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। মক্কার যেই লোকেরা নবীকে বের করে দিয়েছিল, আবার ওই লোকেরাই নবীর বরণ করে নিয়েছিল। নবী যখন মদিনা থেকে সাহাবীদের নিয়ে আসছিলেন, মক্কার কাফের বেঈমানেরা লেজ গুটিয়ে পালানো শুরু করেছিল। কে কোথায় পালাবে গর্ত আর খুঁজে পায় না। তারপরে নবী বলছিলেন, আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, তবে কয়েকজনের নাম ধরে ধরে বলছিলেন এরা ক্ষমা পাওয়ার যোগ্য না, আমি ক্ষমা করব ঠিকই, কিন্তু এরা ক্ষমা পাওয়ার যোগ্য না। আমার ভাইয়েরা, আমাদের সামনে যেই বিপদ আসুক না কেন, যেই মুসিবত আসুক না কেন, পরিবেশ পরিস্থিতি যেমনই হোক না কেন, আল্লাহর পরামর্শ, আল্লাহ যদি নবীরে ধৈর্য ধারণ করতে বলেন, তাহলে আমাদের ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই?
আমার নবী যখন মক্কা থেকে বের হয়ে যাচ্ছিলেন, দারুণ নাদওয়ার বৈঠকে আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা নবীর হত্যা করার সিদ্ধান্ত নিল, নবীর দেশ ত্যাগ করার সিদ্ধান্ত নিল, নবীকে জেলে বন্দী করে রাখার সিদ্ধান্ত নিল। এই তিন তিনটা বড় বড় সিদ্ধান্ত যখন নিল, আমার ভাইরা কাফের বেঈমানদের মধ্য থেকে একজন বলল, হত্যা করার দরকার নাই, জেলে বন্দী করার দরকার নাই, দেশ থেকে বের করে দাও, এটা আল্লাহর ফায়সালা, নবী বেঁচে থাকুক, দেশ থেকে বের করে দাও। আল্লাহ তাআলা জানালেন, হে নবী, যে কোনো সময় আপনারা হিজরত করে আপনার জন্মভূমি মক্কা ছেড়ে যাওয়া লাগতে পারে মদিনার দিকে। নবী আমার যেই দিন মক্কা থেকে মদিনার দিকে যাবেন, ওই দিন গেলেন কাবা ঘরে গিয়ে, যেই লোকটা কাবা ঘরের চাবির দায়িত্বে ছিলেন গিয়ে বললেন, ভাই একটু চাবি দাও, কাবা ঘরটা একটু খুলে দাও, দুই রাকাত সালাত আদায় করে আমি চলে যাব, আর কোনোদিন দেখা হবে কিনা জানি না। ওই লোকটা বলল, তোমার চাবি দেওয়া যাবে না। নবী যখন বারবার চাবি চাইছিলেন, ওই লোকটা এমন সময় বিশ্ব নবীর গা ধাক্কা দিয়ে ফেলে দিল। নবী আবার উঠে দাঁড়ালেন, বললেন, এক চাবিটা একবারের জন্য দাও, দু রাকাত সালাত আদায় করে আমি চলে যাব। চাবি দিল না। নবী আমার দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে মদিনার দিকে চলে গেলেন। মক্কা বিজয়ের দিন নবী এসে দেখেন সেই লোকটার কাছে চাবি চেয়েছিল কিন্তু চাবি দেয় নাই। ওই লোকটা এক হাত কাটা আর এক হাতে চাবি নিয়ে দাঁড়ায় আছে। হে নবী, আপনি তাড়াতাড়ি খুলে ভিতরে যান। সুবহানাল্লাহ বলেন। যে লোকটা চাবি দিল না, ওই লোকটা চাবি এসে ধরে আছে, নবী আপনি খুলে তাড়াতাড়ি যান, সালাত আদায় করেন, এ কাবা আপনার, এ মক্কা আপনার। সুবহানাল্লাহ বলেন। নবী জিজ্ঞেস করলেন, তোমার হাত একটা কাটা কেন? লোকটা বলল, আমি যখন আপনার এই হাত দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম, আমার মনে কি যেন হয়ে গেল, অনুশোচনা তৈরি হয়ে গেল, আমি আর ঠিক থাকতে পারি নাই। আমার মনে হলো আমি অন্যায় করেছি, ভুল করেছি, আপনার কাছে কেমন করে ক্ষমা চাইবো। ধারালো তরবারি দিয়ে আমি হাত কেটে ফেলেছি। নবী বললেন, এখন তুমি কি চাও? বলে, আমি মুসলমান হতে চাই। হাতটা বাড়াইয়া দিলেন। নবী পড়লেন, নবী পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইয়ের, এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কম না বেশি? জীবনের চাইতে বেশি না সম্পদের চাইতে কম? জীবনের চাইতে কম। সব কিছুর চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে। মনও যদি দেই, কারা দেব? নবীরে দিয়ে দেব।